News বাংলার সকল দর্শকবৃন্দকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে কালী পূজায় অর্থাৎ দীপাবলির আনন্দে কিন্তু বাঙালি মেতে উঠেছে, মেতে উঠেছিল বলা ভালো, কারণ উৎসব কিন্তু এখন একটু শেষের পর্যায়ে। তবুও তবুও বাঙালির কিন্তু মনের আনন্দ, উৎসাহ, উদ্দীপনার কোনো রকম কমতি নেই। সেই জন্য নিউজ বাংলার টিমও কিন্তু একই সঙ্গে বেরিয়ে পড়েছে। দিনে রাতে কোনো সময় আমাদের কিন্তু ফুরসত নেই, কারণ অনেক জায়গায় আমাদের যেতে হচ্ছে। এই অবস্থা, এই এই সময় আমরা দাঁড়িয়ে আছি দমদমের। আপনারা জানেন শুধুমাত্র বারাসাত বা মধ্যমগ্রাম এই অঞ্চলের দিকে নয়, বা নৈহাটি বলুন, বা এখন নতুন যেখানে বড় করে এই মাতৃ আরাধনা হচ্ছে, শক্তির আরাধনা হচ্ছে, অর্থাৎ কল্যাণী, শুধুমাত্র সেই জায়গাগুলো নয়, দমদমই কিন্তু যথেষ্ট বড় করে, যথেষ্ট আড়ম্বর কিন্তু এই মায়ের আরাধনা হয়ে থাকে। তো এই মুহূর্তে আমরা দমদমের অন্যতম যে পুজো, সেরা পুজো, অর্থাৎ যে সাতের পল্লীর যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপে আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি। যদি আমি এইখানকার মণ্ডপ দেখাতে বলি, আপনারা দেখছেন, এবং একই সঙ্গে যে দেবী প্রতিমা, দেবী মায়ের রূপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি মণ্ডপের মাঝখান থেকে মায়ের মুখের দিকে তাকান, তাহলে কিন্তু আপনি একদম তন্ময় হয়ে তার চোখের দিকে তাকিয়ে থাকবেন, চোখ কিন্তু ফেরাতে পারবেন না, এমনই মায়ের রূপ। এবং একই সঙ্গে যারা এখানের নারীরা রয়েছেন তাদেরও কিন্তু অপরূপ সুন্দরী, এবং এবং তারা কিন্তু সুন্দর বেশে এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এবং এবং এনারা এত সুন্দরভাবে, হ্যালো, এনারা এত সুন্দরভাবে এখানকার এই পুজোটা করেন, যে পুজোটা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থী আছেন তারা কিন্তু এটা ঘন্টার মতো নাচতে হবে ঠাকুর মশাইয়ের, তাহলে কি আওয়াজ হবে। যাই হোক, কানেকশন পাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা, দর্শনার্থীদের ঢল কিন্তু এই মণ্ডপের দিকে কিন্তু নামে। এবং একই সঙ্গে আমরা বলতে পারি যে এই যে সাতের পল্লীর এই যে অ্যাথলেটিক ক্লাব, তারা কিন্তু শুধুমাত্র মাতৃবন্দনা না, সারা বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক এনারা কাজ করেন, মানুষের পাশে দাঁড়ান। তো সেই জন্য কিন্তু এনাদের সাধুবাদ। সবার আগে একটা জোরে হাততালি দিন নিজেদের জন্য, এত সুন্দর করে এই যে আপনারা মাতৃবন্দনায় নিয়োজিত হয়েছেন। এবং আমি যদি একটু ক্যামেরাটা ঘোরাতে বলি সৌরভকে, দেখতে পাবেন সবাই রাত্রিবেলা ঘুম হয়নি, তা সত্ত্বেও সকালবেলা চলে এসছেন। দেখুন কত সুন্দর মিষ্টি। তো এখানে যেমন দাদারা রয়েছে, বোনেরা রয়েছে, দিদিরা রয়েছে, বৌদিরা রয়েছে, ভাইয়েরা রয়েছে, তেমনি কিন্তু এখানে রয়েছে বাচ্চারাও। সবাই মিলে কিন্তু দেখুন কাঁচা চুল, পাকা চুল, সব ধরনের চুল পেয়ে যাবেন, ঠিক আছে? আহা হা, দেখেছেন কত সুন্দর মিষ্টি হাসি। হাসির জন্য একটা জোরে হাততালি হবে, হ্যাঁ হাসিও দরকার। তো আনন্দ হচ্ছে এটাই। তো সেই জন্য নিউজ বাংলার তরফ থেকে, নিউজ বাংলার যারা জুরি মেম্বার, নিউজ বাংলার যারা বিচারক, তারা কিন্তু এই ব্যাপারটা, তো সেই জন্য তারা কিন্তু এটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখেছেন, বিচার করেছেন। এবং নিউজ বাংলার জুরি মেম্বার, বিচারক এবং সঙ্গে নিউজ বাংলার যারা দর্শক আছেন তাদের সকলের বিচারে সাতের পল্লী এবছরের অর্থাৎ নিউজ বাংলা শক্তি সম্মান দু হাজার পঁচিশের সেরার সেরা মাতৃবন্দনা সম্মান পেল। তালি বাজাও ঢাক। কোথায় টাকা টাকা পাবে না ভাই, চলে গেছে, ঠিক আছে। হ্যাঁ, আপনাদের সম্মান আপনাদের হাতে। বিশ্বজিৎ দাকে বলবো এই পুরস্কার তুলে দেওয়ার জন্য। সাতের টিচার্স ফর সাতের পল্লী, টিচার্স ফর সাতের পল্লী, টিচার্স ফর সাতের পল্লী, teachers for teachers for News Bangla, teachers for News Bangla, teachers for News Bangla.
News Bangla,
বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। হ্যাঁ বলুন কেমন লাগছে? থামো থামো থামো, হ্যাঁ হ্যাঁ তোমার টাইমিং গন্ডগোল আছে, থামো। কেমন লাগছে আজকে এই যে এত সুন্দর পুরস্কার এবং দিন রাত পরিশ্রম, এইভাবে একটা মণ্ডপকে দাঁড় করানো এবং একই সঙ্গে এই যে পুজো, সবাই মিলে আনন্দ করা, কেমন লাগছে পুরস্কার পেয়ে?
খুবই ভালো লাগছে, এটা তো একদম ভাষায় প্রকাশ করা যাবে না যে কীরকম লাগছে। এটা আমাদের চুয়ান্নতম বছর। আমরা খুব ভালো করে খুব মন দিয়ে, আগে দাদুরা করতেন, দেন বাবা কাকারা, এখন পাড়ার দাদারা করছে, এই যে দাদারা দাঁড়িয়ে আছেন। শুধু এরাই না, আমাদের পাড়ার প্রত্যেকটা মহিলা চাঁদা কাটা থেকে শুরু করে পুজোর কাজ করা থেকে শুরু করে এই যে সবাই দাঁড়িয়ে আছে, দিদিরা দাঁড়িয়ে আছে, সবাই খুব মন দিয়ে মায়ের আরাধনা করি আমরা।
আর আমরা কোনো যেটা চেঞ্জেস করি না সেটা হচ্ছে আমাদের শ্যামামায়ের আরাধনা করি আমরা। আমরা যাই চেঞ্জেস করি না কেন, এইটা আমাদের পাড়ার ঐতিহ্য। আমরা একদমই মায়ের সাথে কোনো কম্প্রোমাইজ করি না, মায়ের প্রতিমার সাথে। সবসময় আমাদের এরকম বড় প্রতিমাই আসে এবং শ্যামাকালীর মায়ের আরাধনা করি আমরা প্রত্যেকে। আর সত্যি অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ News Bangla কে এত সুন্দর একটা দিন আমাদের উপহার দেওয়ার জন্য, এত বড় একটা আনন্দ আমাদের দেওয়ার জন্য। সত্যি এই দিনটা আমাদের মনের মণিকোঠায় সবসময় থেকে যাবে। অনেক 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 ধন্যবাদ News Bangla কে।
অনেক ধন্যবাদ, খুব সুন্দর বলেছে। জোরে হাততালি, জোরে হবে একদমই। আপনারা মাকে কিন্তু এবার একটু বেশি ভালো করে ডেকেছিলেন, সেই জন্য মা খুব সন্তুষ্ট হয়েছে এবং আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। কি বলবেন, কতটা কতটা আনন্দের?
আমরা ক্লাবের তরফ থেকে একটাই জিনিস বলতে চাই যে আমরা এত বছর ধরে ছোট থেকে দেখে আসছি পুজোটাকে তিলে তিলে বড় করতে, আগামী দিনে ভবিষ্যতের জন্য একটা নতুন পালক আমাদের মধ্যে যুক্ত হলো। এই News Bangla র মাধ্যমে আমরা যে মাতৃ প্রতিমার উপর পুরস্কারটা পেলাম, হয়তো মা সার্থক হলো। এত বছরে আমাদের বহু বছরের পুরনো এই পুজো, এই মাতৃ প্রতিমা, পাড়ার বাচ্চা থেকে বড় মহিলা সবার অক্লান্ত পরিশ্রমের চেষ্টার আজকে ফল আমরা একটা এই প্রাইজের মাধ্যমে, শুধু এটা প্রাইজ না, এটা আমাদের একটা উদ্দীপনা এবং আগামী দিনে ভবিষ্যতের ইয়াং জেনারেশনকে একটা উৎসাহ বা একটা নতুন পালকের মাধ্যমে আমরা অনুপ্রাণিত করতে পারলাম যে তোমরা যদি চেষ্টা করো হয়তো এই পুজোটাকে আরও বড় এবং সাফল্যমণ্ডিত করতে পারবো। তাই ধন্যবাদ জানাবো আমাদের ক্লাব তরফের থেকে আমাদের প্রত্যেকটা ভলেন্টিয়ার ভাইদেরকে এবং সর্বোচ্চ যাকে ধন্যবাদ জানাবো সেই News Bangla চ্যানেলকে, যার মাধ্যমে আমরা এই পুরস্কার পেলাম এবং সম্মানটা পেলাম।
জোরে হাততালি, জোরে হবে, খুব সুন্দর হয়েছে, বাহ। হ্যাঁ, কি বলবেন? সবার কাছে আসছি, বৌদির কাছে। সব বৌদি আপনাকে দেখাচ্ছে, আপনি বৌদিকে দেখাচ্ছেন, কাজে দুজনেই বলুন একসাথে। কি বলবেন বৌদি? একদম এত সুন্দরভাবে সবাই মিলে মিশে এই পুজোর কটা দিন আপনারা সবকিছু ভুলে যান, ঠিক আছে, আনন্দ করেন এত, কি বলবেন?
নমস্কার। সবার আগে আপনাদের আমি জ্ঞান হতো এই পুজোটা হয়ে আসছে, দেখে আসছি। ছোট ছোট ভাই বোন, কাকি পিসি সবাই যা যাকে তাতেই আমি খুশি। সব থেকে বড় ব্যাপার জ্ঞান অত দেখে আসছি আমি, এখানেরই মেয়ে এখানেরই বউ, দুটোই আর
বাহ, আপনার তো মানে
হ্যাঁ, যার খেলে আমি খুব আনন্দিত, আমি এখানে থেকে যেতে পেরেছি, এটা হচ্ছে আমার বিশাল গর্ব।
দাদা কোথায়? দাদা কোথায়?
আর দাদা জব করে, দাদা ব্যাংকে আছে।
ও
হ্যাঁ, ইনি আমার মেয়ে, এটা মানে সবাই আমার নিজের এখানে, আমার পরিবারই এটা।
বাহ, আপনার পরিবার
এক্সটেন্ডেড ফ্যামিলি, আমরা কোনোদিনও ভাবি না এটা পাড়া।
বা আমরা কখনো ভাবি না যে এটা আমাদের পাড়া, এটা আমাদের পরিবার। আজকে এই ভাইরা সবাই মিলে আমাদের সঙ্গ দেয়, এই দাদারা একসঙ্গে সঙ্গ দেয়।
বোনকে দেখো এত কাজ করেছে বাবা,
এটা আমাদের বোন, এটা হচ্ছে কাকি সিনিয়র, আমাদের সঙ্গ দিয়ে, আমাদের উৎসাহ দিয়ে আমাদেরকে আর কি বলে পেছনে আছি, তোমরা এগাও।
অনেক কাজ করেছে সবাই।
এবার আমি এদের থেকে যথারীতি অনেকটাই সিনিয়র, আমার মেয়ে যেহেতু এত বড় হয়ে গেছে, এখন এদের এরা হচ্ছে আশা ভরসা। আমরা এখন দূর থেকে বলি তোরা কর, আমরা আছি।
একদম জোরে হাততালি। কি বলবেন বৌদি?
কেমন লাগে এখানে?
ভালো, অনেক ভালো। সারা বছর আমরা এইটাই অপেক্ষা করে থাকি আমরা শ্যামা পুজোর জন্য। আর কিছু বলার নেই, আমরা যাই প্রত্যেক বছরটা আমরা এরকমই আনন্দ করতে চাই, এরকমই প্রাইজ পাই।
আর এরকমই প্রাইস পাই, একদম জোরে হাততালি। হ্যাঁ হ্যাঁ,
নিউ বাংলাকে সবার আগে আপনাদেরকে আমরা সমর্থন জানাচ্ছি। বিজয়া চলে গেছে, দীপাবলির শুভেচ্ছা। আমাদের এখানে দুটো গলি, পাড়া কিন্তু একটাই, একটা হচ্ছে খেলার আসর, একটা সাতের পল্লী অ্যাথলেটিক্স ক্লাব। তো দুটো ক্লাব হতে পারে, কিন্তু আমাদের সংগঠনটা একই। দুটো প্রতিমা আসে, যাও তো একটু ডিস্টেন্স, অর্থাৎ পাড়া আমাদের একটাই।
একদম। বলো কালী মা কি, বলো কালী মা কি। এখন থেকে বলুন, আসছে বছর। এবার।